বিজেপি বিধায়ক Hiran Chatterjee-র দ্বিতীয় বিয়ে নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখন হঠাৎ কেন গীতা পাঠ শুরু করলেন তার দ্বিতীয় স্ত্রী ঋতিকা? এটি কি শুধুই আত্মশুদ্ধি নাকি প্রথম স্ত্রী অনিন্দিতাকে উদ্দেশ্য করে কোনো ইঙ্গিত? Hiran Chatterjee-র দ্বিতীয় বিয়ে নিয়ে গত এক সপ্তাহ ধরে সোশ্যাল মিডিয়ায় চর্চার শেষ নেই। প্রথম স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের একগুচ্ছ অভিযোগের পর এবার আসরে নামলেন Ritika Giri। তবে সরাসরি ঝগড়ায় না গিয়ে তিনি বেছে নিলেন আধ্যাত্মিকতার পথ। হলুদ শাড়ি আর কপালে চন্দনের তিলক লাগিয়ে তিনি গীতায় শ্রীকৃষ্ণের বাণীর সারমর্ম পোস্ট করেছেন। লিখেছেন, কর্ম করে যাও, ফলের চিন্তা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। তার এই পোস্টে সততা আর অহংকার ত্যাগের কথা বলা হয়েছে। প্রশ্ন উঠছে, বিতর্কের এই কঠিন সময়ে ঋতিকা কি সত্যি আধ্যাত্মিক হয়ে পড়লেন, নাকি সমালোচকদের মুখ বন্ধ করতেই এই কৌশল? হিরণ নিজে যদিও এই বিষয়ে এখনও সম্পূর্ণ নীরব। বিয়ের এই ব্যক্তিগত বিতর্ক কি হিরণের রাজনৈতিক কেরিয়ারে কোনো প্রভাব ফেলবে? ঋতিকার এই আধ্যাত্মিক পোস্ট সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান এবং আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।